প্রতি বছরের ন্যায় এবারও শ্রী শ্রী কালী শঙ্কর গাজন সন্ন্যাসী দলের উদ্যোগে কদমতলা স্করপিয়ন ক্লাব নবযুগ সংঘের পরিচালনায় রবিবার শুভ চতুর্দশী দিনে দিনভরব্যাপী বিবিধ মাঙ্গলিক কার্যক্রম সহ শিব ভক্তদের নানা নান্দনিক কতস্রোতের মধ্যে দিয়ে উত্তর জেলার কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে চড়ক পূজা সহ মেলা অনুষ্ঠিত করা হয়। এই চড়ক পূজা সহ মেলা গত পঞ্চাশ বছর যাবৎ ধরে চলছে কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে। এই চড়ক পুজোতে শিব ভক্তরা চিরচারিত প্রথায় গেরুয়া বসন ধারণ করে ধর্মীয় রীতিনীতিতে শাস্ত্রীয় নাচ গানের মাধ্যমে উৎসবের সূচনা লগ্নে চড়ক গাছ স্থাপন সহ নানা উপাচারে পুজো দেন। এদিন অনেকে হারহিম করা নানা তান্ত্রিক কৎসর প্রদর্শন করে দর্শকদের তাক লাগিয়ে দেন। উক্ত চড়ক পূজা ও মেলা প্রাঙ্গণ সনাতনী ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই চড়ক পূজা ও মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে কলা গাছের মধ্যে সুতো দিয়ে ভক্তদের বড়শি গিঁথে ঘুরানো হতো। তাছাড়া এদিন শিব, দুর্গা, কালী, অসুর সিংহ সহ বিভিন্ন ধরনের সাজে অনেকে অভিনয় করে দর্শকদের প্রশংসা লাভ করেন। এর আগের দিনে অনুষ্ঠিত হয় কালী পূজা। এতে আগুনের কুণ্ড সাজিয়ে নৃত্য করেন শিব কালী। এদিকে রবিবার চড়ক পূজার পাশাপাশি উক্ত মাঠে বিশাল মেলাও বসে। এতে দূর দূরান্তের বিভিন্ন দোকানিরা পসরা সাজিয়ে সামগ্রী বিক্রি করেন। দিনব্যাপী চড়ক পূজা ও মেলা নির্বিঘ্নে সম্পন্ন হওয়াতে কদমতলা স্করপিয়ন ক্লাব নবযুগ সংঘের আয়োজক কমিটির সকল সদস্য সদস্যা, স্থানীয় কদমতলা থানার প্রশাসনের পুলিশ, টিএসআর, বিএসএফ কর্মীরা উপস্থিত ছিল। এদিকে এক সাক্ষাৎকারে শ্রী শ্রী কালীশঙ্কর গাজন সন্ন্যাসী দলের দেবাশিস শব্দকর জানান, ওনারা শুধু এই স্কুল মাঠ ছাড়াও আসামের লামডিং, মাইবং সহ অন্যান্য স্থানে চড়ক পুজো করে থাকেন। আগামী দিনে এই স্কুল মাঠে চড়ক পুজো ও মেলা চালাতে সকলের সাহায্য ও সহযোগিতা চান ওনারা।
আগে আমার বাবা করতো, তারপর থেকে আমরা করতেছি।
আপনারা করছেন কত বছর হয়েছে?
হ্যাঁ,
আপনারা কত বছর থেকে করছেন?
আমরা বিশ বছর
আগে আপনার বাবা করতো।
আগে আমার বাবা করতো।
আচ্ছা, আজকের মেইন আকর্ষণটা কি কি রয়েছে?
এখানে আকর্ষণীয় হলো গিয়ে সুতা দিয়া কলা গাছের মধ্যে গাছ ঘুরানো, বর্ষিগীতে গাড়ির খেলা আছে, বর্ষিগীতে গাড়ি টানবে, মানুষ কাচের নিচে সবে মানুষ বাইক চালাবে, কাচের উপর দিয়ে মানুষের উপর দিয়ে। আগুনের খেলা আছে, স্বর্গশয্যা আছে, ভীষ্মশয্যা আছে, যীশু খ্রিস্ট আছে।
Bureau report, S Bharat live twenty four hours.